এই যে দেখো ফ্রেন্ডস, গোপুসোনাকে ক্যাডবেরি দিয়েছিলাম আজকে ঠাকুর খেতে। তো এই যে দেখো গোপুসোনাকে ক্যাডবেরিটা খাইয়ে দিলাম, সঙ্গে বাতাসাও দিয়ে দিয়েছি। নাও বাবা নাও। আর সকালে দিয়েছিলাম ওকে খেতে শনপাপড়ি। শনপাপড়িটা ওর বাবা ওর জন্য সবসময় নিয়ে আসে, তো সেজন্য সকালে দিয়ে দিয়েছিলাম, ঠিক আছে গোপুসোনা। আমার বাবাকে আজকে অনেক সুন্দর লাগছে। তো এই যে ফ্রেন্ডস, পুজো দেওয়া আমার হয়ে গেছে, বেরিয়ে পড়ছি। আর এখনও অনেক কাজ বাকি রয়েছে, রান্না করতে হবে, রান্না বান্না সব কিছু রয়েছে। তো চলো তোমাদের সঙ্গে বলছি। এই যে বন্ধু দেখো, গ্যাসের মধ্যে ডাল বসিয়ে রেখেছিলাম। ডাল তো প্রায় একদম শুকিয়ে ঘ্যাট হয়ে যাচ্ছিলো, বুঝলে। আর একটু পরে আসলে আমার ডাল আজকে যেত একদম। যাই হোক, বেশি দেরি করবো না, তাড়াতাড়ি রান্নাবান্না করে ফেলবো। ফ্রেন্ড, প্রতিদিন একটা চিন্তা থাকে যে শুধু তোমাদের জন্য, দেখো শুধু তোমাদের জন্য একটা চিন্তা থাকে কি যে আমি কখন একটা জিনিস বানাবো, কখন একটা আমার বন্ধুদেরকে আপলোড করব, কখন দেখাবো, কখন কি করব, কিছু দেখবে একটা টেনশন থাকে, তাই না ফ্রেন্ডস? আর এই যে দেখো, আবার একটু তোমাদেরকে দেখিয়ে দিই, একটু পরিষ্কার করে দিই এটা, ঠিক আছে? দেখো, এটার স্বপ্নে কিন্তু আমি পাগল হয়ে গেছিলাম যে এটা আমি কবে পাবো, কবে পাবো, ঠিক আছে? এটা কিন্তু আমার স্বপ্নের একটা জিনিস। ফ্রেন্ডস, তোমরা যারা নতুনরা এখনও ভাবছো যে কাজ শুরু করবে, অবশ্যই করে দাও। এটা যখন পাবে না, মনে হবে যে তুমি জীবনের হয়তোবা সব থেকে বড় জিনিসটা পেয়ে গেছো। আমি যেদিন এটা পেয়েছিলাম, আমার কি বলবো, মানে এত এত আনন্দ হয়েছে, আমি তোমাদের সেটা বলে বোঝাতে পারবো না। আর সবথেকে বড় কথা হয়েছিল, দুঃখ অনেকটা হয়েছিল। আর সেটা কেন হয়েছিল আমি তোমাদের বলছি, চলো। যখন আমি এটা মানে পেতে যাব, তো আজকে আমাদের আলোচনাটা থাকবে ইউটিউবি আর প্লে বাটন নিয়ে আমরা আজকে আলোচনাটা করি, ঠিক আছে? আজকে ফ্রেন্ডস, এটা যখন আমার যখন 1 লাখ পূর্ণ হয়ে গেছিলো, তো সবারই একটা আশা থাকে যে আমি এটা পাবো, ঠিক আছে? আমি এটা পেতে চলেছি, পাবো, একদম একদম <laughs> মানে আলাদা একটা ফিলিংস চলে আসে, ঠিক আছে? তা আমি যখন এটা পেয়েছিলাম, তখন আমি যখন আমার কাছে কোনো অ্যাপ্লাই আসেনি, ঠিক আছে? এটা যখন এসে হবে, এটা কিন্তু আমি অ্যাপ্লাই করতে পারছিলাম না, মানে সবার কাছে একটা নোটিফিকেশান আসে, ঠিক আছে?
তো আমার কাছে কিন্তু এটার কোনো নোটিফিকেশান আসেনি। আর কেন আসেনি সেটা আমি তোমাদের পুরোটা খুলে ডিটেলসে না বলে তোমরা বুঝতে পারবে না। যারা নতুনরা, যাদের মনিটাইজেশন সবে সবে চালু হয়েছে, যারা প্লে বাটনের জন্য আবেদন করবে, তারা কিন্তু এই সত্যি কথাটা বা এই একটা ভালো ইনফরমেশন তোমরা কিন্তু জেনে রাখো, তোমাদের অনেক কাজে আসবে। হ্যাঁ, আমি ভেবেছিলাম এটা নিয়ে একটা ভিডিও তৈরি করব, বাট আমার সময়ের জন্য করা হয় না। এই যে আমার সঙ্গে যে জিনিসগুলো ঘটেছে সেগুলো নিয়ে যদি আমি তোমাদের একটা স্টেপ বাই স্টেপ একটা ভিডিও দিতে পারতাম তাহলে হয়তো ভালো হতো। তোমরা নতুনরা যারা আমার মতো সমস্যায় ভুগবে তারা কিন্তু জিনিসটা আর কি বুঝতে পারতে বা পেয়ে যেতে। তো যাই হোক, আমি চেষ্টা করব বানানোর জন্য, ঠিক আছে, আমি চেষ্টা করব। তো আমি মুখে বলে দিচ্ছি, তোমরা চেষ্টা করে মুখের কথা শুনে পুরো ভিডিওটা দেখে তোমরা কিন্তু চেষ্টা করবে, তোমাদের হয়ে যাবে। যারা যারা এই প্লে বাটন অ্যাপ্লাই ধরো তোমরা পাচ্ছ না, জিমেলে আসছে না, তাহলে তোমরা কি করবে, অনেক ভাইরা দেখবে ভিডিওগুলো দিয়ে রেখেছে, ওদের জন্যই কিন্তু আমি এটা হাতে পেয়েছি। আমি তো প্রায় আশা ছেড়েই দিয়েছিলাম। আমার জিমেলে কোনোভাবেই যেখান থেকে 1 লাখ সাবস্ক্রাইব পূর্ণ হওয়ার পরে মিনিমাম 7 দিন, 7, হ্যাঁ 7-8 দিন পরে কিন্তু এটা দিয়ে দেয়, ঠিক আছে, মানে অ্যাপ্লাই করার জন্য। তো আমার কিন্তু এটা কিছুতেই আসছিল না, আমার জিমেলে কোনো প্রবলেম ছিল না। হ্যাঁ, আমি তো অপেক্ষায় বসে আছি, আসবে আসবে আসবে, কিছুতেই আসছিল না। আর আমার প্লে বাটন কিন্তু ওখান থেকে ইউটিভিটা কিন্তু ছেড়ে দিয়েছে, ঠিক আছে, আমার প্লে বাটন কিন্তু আসা শুরু করে দিয়েছে। কিন্তু আমি তো এখনও মানে কিছু করতেই পারলাম না, যেহেতু আমার 1 লাখ পূর্ণ হয়ে গেছে, ওরা কিন্তু আমাকে সেই হিসাবে আমাকে এটা দেওয়ার জন্য প্রস্তুত হয়ে গেছে। তো আমি যখন এটা আসছিল না, প্রায় 10 দিন, প্রায় 10-12 দিনের মতন হয়ে গেছে, তখন আসছে না বলে অনেকটা টেনশনে পড়ে গেছি। সবাই বলছিল যে আসবে আসবে আসবে, একটু ধৈর্য ধরে আসবে, কালকে আসবে পরশু আসবে, এই করতে করতে কিছুতেই আমার কাছে এটা পৌঁছচ্ছিল না। তারপরে আমি ভাবলাম যে না, যেহেতু আসছে না তাহলে আমি ভিডিও দেখি, মানে হতাশ হয়ে গেছি। অনেক কটা ভিডিও দেখে ফেলেছি, অনেক কটা, কিন্তু আমি ডিটেলসে কারো থেকে তেমন কোনো ইনফরমেশন পাইনি, তাই আমি খুব হতাশ হয়ে পড়েছি। তারপর একদিন আমি কী করেছি, ঘুমিয়েছিলাম, ঘুমাবো আর কি, ভাত খাওয়া দাওয়া করে ঘুমেতে গেছি। তারপরে হঠাৎ করে আমার মনে হলো যে একটা ভিডিও আনি দেখি, ঠিক আছে। তো যাই হোক, আমি সার্চ করেছি, সার্চ করার পরে একটা দাদা ভাইয়ের ভিডিও এসছে। তো কি মনে হলো, আমি ভাবলাম কি একটু তাহলে ঢুকে দেখি, ওদেরটা তো কোনো কাজে লাগলো না, আর ওরা ঠিক করে বলতেও পারলো না, তাহলে এই দাদাভাইটা একটু দেখি কি বলে। তারপরে আমি ঢুকেছি। এবার ঢোকার পরে ভালো করে মন দিয়ে ভিডিওটা শুনলাম। শোনার পরে সত্যি তোমরা বিশ্বাস করবে না, উনি যেভাবে যেভাবে বলেছেন আমি কিন্তু সেইভাবে সেইভাবেই কাজগুলো করেছি। করার পরে দেখি আমার অ্যাপ্লাই অপশান চলে এসছে। তারপর আমি আর কি দেরি করি, ফাইনালি আমি ওটা অ্যাপ্লাই করে দিয়েছিলাম। অ্যাপ্লাই করার পরে মিনিমাম তোমার অ্যাপ্লাই করার পরে 7 দিন পরে আমার আবার কোনো মেল আসছিল না। এটা অ্যাপ্লাই করার পরে আবার পিএফসি থেকে ইউপিএস থেকে মেসেজ ঢোকে, ঠিক আছে, রিসিভ করার জন্য। তো সেখান থেকে আমার তো এটা ঢুকে গেছে, এবার ওখান থেকে ওরা ছেড়ে দিয়েছে। এবার ইউপিএসের হাতে কিন্তু আমার এই প্লে বাটনটা চলে এসছে, ঠিক আছে। তারপর ফ্রেন্ডস আমার কাছে ইউটিউবের মেলটা কোনোভাবেই আসছিল না, কি করব, কি মানে কোথা থেকে দেখব, কোথা থেকে আনবো বুঝতে পারছিলাম না, কি করব, জাস্ট আমি তো পাগলই হয়ে যাচ্ছিলাম। তো যাই হোক, আবারও মনকে সান্ত্বনা দিলাম। যাই হোক, মনে হচ্ছিল যে আমি হয়তো বা হারিয়ে ফেলবো, হয়তো বা পাবো না এই জিনিসটা, আর খুবই মনে একটা দুঃখ হয়ে গেছিলো। তারপরে কি করব কি করব ভেবে পাচ্ছি না। আবারও অনেক অনেক ভিডিও দেখেছি, সেখান থেকে কোনো ক্লু পাচ্ছিলাম না। তো সেই মুহূর্তে কিন্তু আমি জানি না ইউপিএসসির সঙ্গে কীভাবে যোগাযোগ করতে হবে, ওদের সঙ্গে কীভাবে কথা বলতে হবে, এসব আমি কিন্তু ডিটেলসে কিছুই জানি না, যেহেতু নতুন, আমি প্রথমবার পাবো, তাই না? কিন্তু একটা সবথেকে মজার বিষয় হয়েছে ফ্রেন্ডস, আমি কিন্তু আরও দুজনকে অ্যাপ্লাই করে দিয়েছি, আর ওদের তো সব ঠিকঠাক চলে এসছে। আর আমি কিন্তু সব কিছু করে দেওয়ার পরে কিন্তু ওরা প্লে বাটন দুটো হাতে পেয়েছে, কিন্তু আমার বেলারটা আমি পাচ্ছি না। আমার শাশুড়ি মা বলছিল যে হ্যাঁ লোকেরটা করে দিচ্ছ, কিন্তু এবার নিজেরটাই পাচ্ছ না, ঠিক আছে। তো যাই হোক, আমারও খুব খারাপ লেগেছিলো, যেহেতু দেখো সত্যিই তো তাই, সবাইটা আমি করে দিয়েছি অথচ আমারটা আমি পাচ্ছি না, এটা কি মানা যায়? কখনোই মানা যায় না। তারপর কি আমাকে ডেলিভারি ম্যান ফোন করেছিল যে আপনার পার্সেলটা চলে এসছে, আপনি আধার কার্ডের ডিটেলস দেখান। এবার আমি তো দিতে প্রস্তুত, কিন্তু আমার কাছে আমি যেটা দিয়ে পাঠাবো সেটাই আমার কাছে নেই, কী দিয়ে পাঠাবো আমি ওদের কাছে, আমার তো কাছে কোনো ইমেলই আসেনি। তারপর কি করব আমি কিছুই ভেবে পাচ্ছিলাম না। ওরা একে একে 3 দিন ফোন করেছে, আমি কিছুই করতে পারিনি। ওরা বলছে না আমরা কিছু করতে পারবো না, আর রিটার্ন যদি আমি কলও করি তারা কলও ধরছে না আর কলও নিচ্ছে না, ধরলেও কেটে দিচ্ছে, কোনো রকমের কথা বলছে না। তারপর আবার একদিন হতাশ হয়ে আমার গোপুসোনাকে ডাকতে ডাকতে তারপরে আবার একদিন হট করে একটা ভিডিও সামনে এসছে, দেখলাম। ভিডিওটা দেখার পরে ছেলেটা বলছিল কোনো যদি প্রবলেম হয়, সিলভার বাটন না পান তাহলে ইউপিএসের সঙ্গে এখানে যোগাযোগ করুন। সেটা দেখে আর তো আমি এক সেকেন্ডও দাঁড়াইনি, সেটা দেখে আমি একদম ফোন করে দিয়েছি। একদিন, প্রথম দিন করেছি আর ভয়ে কথা বলতে পারিনি। দ্বিতীয় দিন বলেছি ওনাকে, আবার ওনারা তো সবসময় হিন্দি বলে, এবার আমরা যেহেতু বাঙালি, বাঙালিভাবে কথা বলি, এবার তো ওরা হিন্দিতে বলে, তাও যাই হোক আমি অনেক কষ্ট করে ওদেরকে বোঝাতে পেরেছি যে আমার প্লে বাটনটা আমি পাচ্ছি না। যাই হোক, ওরা কোনোভাবে বুঝেছে, বুঝে পাওয়ার পরে আমাকে ওরা হেল্প করেছে। হেল্প করার পরেই কিন্তু আমি প্লে বাটনটা, আমার আধার কার্ড জমা দিয়েছি, জমা দেওয়ার পরেই কিন্তু ওরা আমাকে প্লে বাটনটা হাতে দিয়েছে। তো ফাইনালি আমি প্লে বাটনটা হাতে পেয়েছি। যেদিন আমি পেয়েছি আমার ভিডিও আপলোড করা আছে, অবশ্যই সবাই দেখে নেবে। আর যারা যারা এই প্রবলেমে আছো তারা তারা কিন্তু হ্যাঁ, ইউপিএসের নাম্বার কিন্তু ইউপিএস থেকে যদি কোনো মেল আসে তার নিচেই কিন্তু দেওয়া থাকে। যারা কিন্তু জানো না অবশ্যই দেখে ওখান থেকে নিয়ে নেবে, নিয়ে কিন্তু ইউপিএসের সাহায্য তোমরা নিতে পারবে, ঠিক আছে? তো কি বলবো ফ্রেন্ডস, এটার মধ্যে কিছু আর, এটা এমন একটা জিনিস যে যে কেউ না পেলে মনের মধ্যে এত কষ্ট আসবে, এত কষ্ট আসবে তোমরা জীবনে ভাবতেই পারবে না। এটার জন্যই তো মানুষ, দেখো, টাকা পয়সার জন্য তো মানুষে কিছু করে না, সবার আগে মানুষ প্লে বাটনটার চিন্তা করে। আর আমি কিন্তু সবার, আমার স্বপ্নই টাকা টোকার ছিল না, আমার কিন্তু স্বপ্নই ছিল একটা প্লে বাটন পাওয়ার, ঠিক আছে? তো সেটা আমি ফাইনালি পেয়েছি। তো সেই জন্য কিন্তু আমার এখন ইউটিউব থেকে আরও কিছু আর্জি কিছু পাওয়ার ইচ্ছে, কি বলবো, আছে আবার নেই। তো আমি চালিয়ে যাচ্ছি, দেখি কত দিন চলে। তো সবাই ভালো থেকো, সুস্থ থাকো, আশা করি সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, সবাই কিন্তু একসঙ্গে মিলেমিশে কাজ করবে আর আমাকেও একটু ভালোবাসার মনে রাখবে, ঠিক আছে? আমিও তোমাদের মনে রাখবো, তোমরাও আমাদের মনে রাখবে। তো টাটা, পরের ভিডিওর জন্য সবাই অপেক্ষা করবে। আশা করি আরেকটু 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 ভালো ভালো ভিডিও তোমাদের দিতে পারবো। আমি আসলে কি বলতো, কোথাও তেমন বেরোই না, তাই আমি ভালো ভিডিও দিতে পারি না, ঠিক আছে? তো টাটা, বাই বাই।